তুমি এটি দেবে। You will give this. এখানে ইউ মানে তুমি, গিভ মানে দেওয়া, দিস মানে এটি। You will give this অর্থাৎ তুমি এটি দেবে। তোমার কান্না থামাও। Stop your crying. এখানে স্টপ মানে থামাও, ইয়োর মানে তোমার, ক্রাইং মানে কান্না। Stop your crying অর্থাৎ তোমার কান্না থামাও। আমি 6 ফুট লম্বা। I am 6 feet tall. এখানে আই মানে আমি, 6 ফিট মানে 6 ফুট, টল মানে লম্বা। I am 6 feet tall অর্থাৎ আমি 6 ফুট লম্বা। আমি এটা খুব পছন্দ করি। I like it very much. এখানে I like মানে আমি পছন্দ করি, ইট মানে এটা, ভেরি মাচ মানে খুব। I like it very much অর্থাৎ আমি এটা খুব পছন্দ করি। সে এখন খুবই চিন্তিত। He is very worried now. এখানে হি মানে সে, ভেরি মানে খুবই, ওয়ারিড মানে চিন্তিত, নাও মানে এখন। He is very worried now অর্থাৎ সে এখন খুবই চিন্তিত। তুমি জানো আমি কে? Do you know who I am? এখানে do you know মানে তুমি কি জানো, হু মানে কে, আই মানে আমি। Do you know who I am অর্থাৎ তুমি জানো আমি কে। আমি তোমাকে জানি না। I don't know you. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, ইউ মানে তুমি। I don't know you অর্থাৎ আমি তোমাকে জানি না। আমি সময় নষ্ট করছি না। I am not wasting time. এখানে আই মানে আমি, not wasting মানে নষ্ট করছি না, টাইম মানে সময়। I am not wasting time অর্থাৎ আমি সময় নষ্ট করছি না। তোমার সম্পর্কে আমার কোনো ধারণা নেই। I have no idea about you. এখানে I have no মানে আমার নেই, আইডিয়া মানে ধারণা, অ্যাবাউট you মানে তোমার সম্পর্কে। I have no idea about you অর্থাৎ তোমার সম্পর্কে আমার কোনো ধারণা নেই। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ। আমি দোকানে যাচ্ছি। I am going to the store. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু the store মানে দোকানে। I am going to the store অর্থাৎ আমি দোকানে যাচ্ছি। তোমার সাথে কে? Who is with you? এখানে হু মানে কে, উইথ মানে সাথে, ইউ মানে তোমার। Who is with you অর্থাৎ তোমার সাথে কে। আমার সাথে আমার বন্ধু ছিল। I had my friend with me. এখানে I had মানে আমার ছিল, my friend মানে আমার বন্ধু, উইথ মানে সাথে, মি মানে আমার। I had my friend with me অর্থাৎ আমার সাথে আমার বন্ধু ছিল। তিনি একজন মহান নেতা ছিলেন। He was a great leader. এখানে হি মানে তিনি, ওয়াজ মানে ছিলেন, এ গ্রেট লিডার মানে একজন মহান নেতা। He was a great leader অর্থাৎ তিনি একজন মহান নেতা ছিলেন।
আমি তোমার সাথে একমত। I agree with you. এখানে আই মানে আমি, এগ্রি মানে একমত, উইথ you মানে তোমার সাথে। I agree with you অর্থাৎ আমি তোমার সাথে একমত। আমি কিছু বলতে চাই। I want to say something. এখানে I want মানে আমি চাই, টু সে মানে বলতে, সামথিং মানে কিছু। I want to say something অর্থাৎ আমি কিছু বলতে চাই। আমি জানি সে খুব অসুস্থ। I know he is very sick. এখানে I know মানে আমি জানি, হি মানে সে, ভেরি সিক মানে খুব অসুস্থ। I know he is very sick অর্থাৎ আমি জানি সে খুব অসুস্থ। আমি তাকে গ্রহণ করব না। I will not accept her. এখানে আই মানে আমি, not accept মানে গ্রহণ করব না, হার মানে তাকে। I will not accept her অর্থাৎ আমি তাকে গ্রহণ করব না। আমার একটি ছোট পরিবার আছে। I have a small family. এখানে I have মানে আমার আছে, এ মানে একটি, স্মল ফ্যামিলি মানে ছোট পরিবার। I have a small family অর্থাৎ আমার একটি ছোট পরিবার আছে। আমি একজন শিক্ষক। I am a teacher. এখানে আই মানে আমি, এ টিচার মানে একজন শিক্ষক। I am a teacher অর্থাৎ আমি একজন শিক্ষক। এটি মনোযোগ দিয়ে পড়ো। Read it carefully. এখানে রিড মানে পড়া, ইট মানে এটি, কেয়ারফুলি মানে মনোযোগ দিয়ে। Read it carefully অর্থাৎ এটি মনোযোগ দিয়ে পড়ো। আমাকে চিন্তা করতে দাও। Let me think. এখানে let me মানে আমাকে দাও, থিঙ্ক মানে চিন্তা করতে। Let me think অর্থাৎ আমাকে চিন্তা করতে দাও। আমি তোমার পরিকল্পনা জানি। I know your plan. এখানে I know মানে আমি জানি, ইয়োর মানে তোমার, প্ল্যান মানে পরিকল্পনা। I know your plan অর্থাৎ আমি তোমার পরিকল্পনা জানি। আমার এখন কি করা উচিত? What should I do now? এখানে হোয়াট মানে কি, শুড মানে উচিত, আই মানে আমার, ডু মানে করা। What should I do now অর্থাৎ আমার এখন কি করা উচিত। এটা আমার প্রিয় বিষয়। It's my favourite subject. এখানে ইটস মানে এটা, মাই মানে আমার, ফেভারেট সাবজেক্ট মানে প্রিয় বিষয়। It's my favourite subject অর্থাৎ এটা আমার প্রিয় বিষয়। আমরা কি একটু কথা বলতে পারি? Can we talk a little? এখানে can we মানে আমরা কি পারি, টক মানে কথা বলতে, এ লিটিল মানে একটু। Can we talk a little অর্থাৎ আমরা কি একটু কথা বলতে পারি। আমরা তার সম্পর্কে জানি। We know about her. এখানে we know মানে আমরা জানি, অ্যাবাউট মানে সম্পর্কে, হার মানে তার। We know about her অর্থাৎ আমরা তার সম্পর্কে জানি।